অবশেষে গ্রেপ্তার হলো চোপড়ার লক্ষ্মীপুর কাণ্ডের আসামি JCB। সারাদিন যাকে নিয়ে পুরো রাজ্য তোলপাড়, সেই JCB-কে চোপড়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে পুলিশ। ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে জানানো হয়েছে যে চোপড়ার লক্ষ্মীপুর কাণ্ডের মূল আসামিকে গ্রেপ্তার করে পুলিশ নিজের হেফাজতে নিয়েছে। উল্লেখ্য, সালিশি সভায় যুবক যুবতীকে বেধড়ক মারধরের ভয়ঙ্কর দৃশ্য ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের দিঘলগাঁও এলাকায়। এই ঘটনা প্রকাশ্যে আসতেই বিরোধী থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ দেখা যায়। এমনকি সরকার থেকে শুরু করে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন সাধারণ মানুষ। এরই মধ্যে গ্রেফতার করা হয় মূল আসামি JCB-কে। Bureau Report, News Today India.